আত্মচিৎকার করছে, তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। মুসলমান ভাইদের গুনাহগুলো মাফ করে দিন। তাদের
আমরা প্রত্যেকে নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, সেটা আমাদের বাংলাদেশ হোক কিংবা সেই সৌদি আরব হোক কিংবা আপনার অন্য কোনো মুসলিম দেশ হোক। আমি আশা করব আমাদের এই মুসলিম যারা ভাই আছেন তাদের সকলের বোধোদয় হবে।
তারা কাজ করছে, কাজেই আমাদের ভুলে গেলে হবে না যে
হব। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদেরকে যে পয়সাটা দেওয়া হয়েছে আমরা
সর্বস্তরের জনগণ ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য তাদেরকে আপনি জান্নাতে উচ্চ মাকাম দান করেন। রব্বি কারীম আত্মচিৎকার করছে, তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। মুসলমান ভাইদের গুনাহগুলো মাফ করে দিন। তাদের সর্বত্র আপনার সহজে বদরের যুদ্ধে আপনি রব্বি কারীম পাঁচ হাজার ফেরেশতা মাধ্যমে সাহায্য করেছিলেন, রক্ষা করেছিলেন। আপনি আজ ফিলিস্তিনবাসীদের আত্মমর্যাদার সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন মাওলা। আজকের এই দিন আমাদের ইমানি জজবাকে বৃদ্ধি করে দিন, আমরা যেন যখন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
How many kids did you kill today? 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 How many kids did you kill today?